আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে কত দিকে কত কারিগর গল্পের মূলভাব। চলো আমরা মূলভাব এক নজরে দেখে আসি। বাংলাদেশে গ্রামীণ জীবন লোকশিল্প ও লোক সংস্কৃতিতে সমৃদ্ধ। এর মধ্যে মাটির গোড়া শিল্প সমাধিক পরিচিত ও সমৃদ্ধ। কতদিকে কত কারিগর রচনা সৈয়দ শামসুল হক এই কারিগরদের অসাধারণ শিল্পকর্মের পরিচয় তুলে ধরেছেন, যারা কুমোর হিসাবে পরিচিত। একসময় মাটির তৈজসপত্র তৈরি করতেন কুমোররা, এখন তারা মাটি দিয়ে নির্মাণ করবেন খ্যাতিমানদের অবরব মূর্তি। পাল মশাই একজন জাতশিল্পী। তার তত্ত্বাবধানে কারিগররা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লালন ফকির, মাওলানা ভাসানী সহ খ্যাতিমান ব্যক্তিদের প্রতিমূর্তি গড়েন। লেখক এসব শিল্পীর নিষ্ঠা, দক্ষতা, মূল্যবোধের পরিচয় তুলে ধরেছেন। সংস্কৃতি ও জাতির মননের পরিচয় বহন করে। মৃৎশিল্প আমাদের সংস্কৃতির অন্যতম একটি ধারা, কিন্তু যথাযথ পৃষ্ঠপোষকতা ও মূল্যায়নের অভাবে এই ঐতিহ্যবাহী শিল্পটি আজ বিলুপ্তর পথে। কতদিকে কত কারিগর রচনায় পালমশাইয়ের ভাষ্য শিল্প কর্মের বিভিন্ন সমস্যার কথা উঠে এসেছে। সুনিপুণ কাজ বলে সামান্য সাবধানতায় পশু হয়ে যেতে পারে পুরো শিল্পকর্মটি। আবার ভাটি থেকে বের করার সময়ও বাদ পড়ে কিছু জিনিস। এসব সমস্যার সমাধানের জন্য সর্বাগ্রে প্রয়োজন দক্ষ ও নিপুণ শিল্পী, যাদের অভাববোধ করেন তিনি। বাংলাদেশের গ্রামীণ জীবনে লোক সংস্কৃতি ও লোকশিল্প হিসেবে মাটির জিনিসপত্রের কদর দীর্ঘদিন রয়েছে, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে তা আর আধুনিক হয়েছে। ঐতিহ্য ও ইতিহাস এখন একে অপরে পরিপূর্ণ হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে মূল ভাব।